করুক, আমাদের যদি কোনোদিনও যদি একজন সন্তানের যদি কিছু হয়ে যায়, আমরা যে মায়েরা যে সেটা সহ্য করতে পারি না। আর সেদিন মা গান্ধারীর একজন নয়, দুজন নয়, তিনজন নয়, একদম শত পুত্রকে তিনি হারিয়ে ফেলেছেন। তাহলে একটু অনুভব করে দেখুন, সেদিন মা গান্ধারীর দশাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল, কোন জায়গায় গিয়ে সেদিন মায়ের দশাটা দাঁড়িয়েছিল। একজনও মায়ের সন্তান বেঁচে নেই, একজনও সন্তান বেঁচে নেই। তাই মা যখন চিন্তা করছেন, মা যখন হাহাকার করে কাঁদছে, হঠাৎ মা গান্ধারী শুনতে পেলেন যে মায়ের পেছনে দাঁড়িয়ে থেকে কে যেন খিলখিল খিলখিল করে হাসছে। আর তখন মা গান্ধারী বলছেন, আজ আমি শতপুত্র বিরহ যন্ত্রণায় কাঁদছি, আর আমার পেছনে দাঁড়িয়ে থেকে তুমি হাসছো। তুমি কে? তুমি কে বলো? তোমার যদি সাহস থাকে তাহলে তুমি আমার সামনে এসে দাঁড়াও, আমি তোমাকে দেখতে চাই যে তুমি মানব না তুমি দানব। আমি তোমাকে দেখতে চাই, তুমি আমার সামনে এসে দাঁড়াও। তখন মাগো মায়ের পেছন দিক থেকে কে যেন বলে উঠছেন যে মাগো, আমাকে দেখতে গেলে তোমাকে ঘাড় ঘুরিয়ে দেখতে হবে না মা, আমাকে দেখতে গেলে তোমাকে ঘাড় ঘুরিয়ে দেখতে হবে না। আমি তোমার ডাইনে আছি, আমি তোমার বামে আছি, আমি তোমার সামনে আছি, আমি তোমার পেছনে আছি, আমি উত্তরে আছি, আমি দক্ষিণে আছি, আমি পূরবে আছি, আমি পশ্চিমে আছি, আমি ঊর্ধ্বে আছি, আমি অধে আছি। যেদিকেই তুমি আমাকে তাকাবে সেদিকেই তুমি দেখতে পাবে আমাকে। তবে মা, আমাকে দেখতে গেলে যে আলোটার প্রয়োজন হয় সেটা কিন্তু এরকম হ্যালোজিনের আলো না। এরকম লক্ষ লক্ষ হ্যালোজেন জ্বেলে দিলে কিন্তু আমাকে দেখতে পাবে না। এরকম কোটি কোটি টিউবলাইট জ্বেলে দিলে আমাকে দেখতে পাবে না। আমাকে দেখতে গেলে যে আলোটার প্রয়োজন সেটার নাম হচ্ছে দিব্য জ্ঞান। আর সেটা আমি ভিন্নই জগতে কেউ দিতে পারবে না মা। তাই তুমি দেখতে চাও মা, তুমি দেখতে চাও আমি কে? এই দেখো আমি কে। এই বলে মা গান্ধারী কি দেখছেন? দেখে ভগবান কৃষ্ণ দাঁড়ায়ে আছে। নিতাই গৌর হরি হরি বল।
দাঁড়ায়ে আছে
দেখে ভগবান কৃষ্ণ দাঁড়ায়ে আছে,
ভগবান কৃষ্ণ দাঁড়ায়ে আছে,
ও যে গান্ধারীর চোখের কাছে,
ভগবান কৃষ্ণ দাঁড়ায়ে আছে গান্ধারীর চোখের আছে, ভগবান কৃষ্ণ দাঁড়ায়ে আছে।
যেই মা শুনতে পেয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এসে দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে গান্ধারী তার হাতের আঙুলটা তুলে বলছেন, ও তুমি সেই কৃষ্ণ না? তুমি সেই কৃষ্ণ যে আমাকে মা বলে ডাকার জন্য আর কাউকে রাখলে না? তুমি সেই কৃষ্ণ যে আমার বংশে বাতি দিতে কাউকে রাখলে না? আর তুমি সেই কৃষ্ণ যে আমার বংশকে ধ্বংস করে দিয়েছ। তাই শোনো কৃষ্ণ, আজ আমি এই সন্তান হারা জননী, আজ আমি এই সন্তান হারা জননী, আজ আমি তোমায় অভিশাপ দিলাম। তুমি যেমন আমার বংশকে ধ্বংস করে দিয়েছো, আমিও বলে দিলাম, দেখবে তোমারও বংশ একদিন ধ্বংস হয়ে যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলছেন যে মাগো, তোমার দেয়া অভিশাপ আমি মাথায় তুলে নিলাম, কিন্তু হে মা গান্ধারী, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, তোমার একজনও সন্তানকে কিন্তু আমি মারিনি, তোমার একজন ছেলেকে কিন্তু আমি মারিনি, মেরেছে তাদের কর্ম। তুমি চিন্তা করে দেখো না, আজ থেকে 18 দিন আগে যেদিন কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হবে, সেদিন তোমার ছেলে দুর্যোধন তোমাকে সকালবেলায় প্রণাম করতে এসে তোমার হাতটা মাথায় নিয়ে বলছে যে মা গো, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করতে পারি। আর তুমি মা গান্ধারী সেদিন কি করেছিলে? তোমার হাতটা তার মাথা থেকে সরিয়ে নিয়ে বলেছিলে, শোন বাবা, তুই যে যুদ্ধে যাচ্ছিস সেটা কিন্তু কোনো সাধারণ যুদ্ধ না, সেটা কোনো পানিপথের যুদ্ধ নয়, সেটা কোনো কার্গিলের যুদ্ধ নয়। তুই যে যুদ্ধে যাচ্ছিস সে যুদ্ধের নাম হচ্ছে ধর্মযুদ্ধ। আর সেই যুদ্ধে তুই হারবি না তুই জিতবি আমি তোকে বলতে পারবো না। হ্যাঁ, তুই আমার ছেলে, আমি তোর মা, তবে আমি আজকে তোকে বলতে পারবো না যে তুই হারবি না জিতবি। তবে তোর মাথায় হাত রেখে আমি আশীর্বাদ করে বললাম যে ধর্ম পক্ষের হবে জয়, যেই পক্ষে স্বয়ং শ্রীকৃষ্ণ রয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
যেই পক্ষে স্বয়ং শ্রীকৃষ্ণ রয়। তাহলে আজ থেকে তুমি 18 দিন আগে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে তুমি বলে এলে, তোমার ছেলেকে বললে, আর আজকে কুরুক্ষেত্রের যুদ্ধের পর সেই কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে তুমি আমাকে অভিশাপ দিচ্ছ। এটাই হয়, তাই না বাবা? এটাই হয়ে থাকে। কেউ কারোর উপকারের কথা জীবনে মনে রাখবে না, কোনোদিনও মনে রাখবে না। আবার আরেকটা কথা কি, আপনি 10টা উপকার করেছেন, 10টা উপকার করতে গিয়ে একটা যদি কোনো রকমের ভুল কাজ হয়ে যায়, একটা যদি ভুল হয়ে যায়, মাইনাসে চলে যদি যায়, তাহলে সেই যে 9টা যে উপকার করেছেন সেগুলো সব ভুলে যাবে, সেগুলো আর মনে রাখবে না। এটাই আমাদের বাস্তব সমাজ, তাই না? এটাই আমাদের বাস্তব সমাজ, যে কেউ কারোর উপকারের কথা কোনোদিনও জীবনে মনে রাখবে না, আর কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। তাই তো আমার ভগবান আজকে অর্জুনকে ডেকে বলছেন যে অর্জুন, সর্বধর্ম পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ ওহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষ স্বামী মা শোচ। তাহলে কলিযুগের ধর্ম কি বাবা? কলিযুগের ধর্ম কি? কলিযুগের ধর্ম কি আমাদের? কলিযুগের ধর্ম কি? হরিনাম সংকীর্তন, তাই তো? ঠিক বলেছি তো? হ্যাঁ কি না বলো? হ্যাঁ তো। তা কলিযুগের ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন ছাড়া কিন্তু এই কলির জীবের কোনো গতি নেই, কোনো গতি নেই, কোনো গতি নেই। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা আজকে এখানে এসেছে, একটু গৌরের কৃপা পাবেন তো? পাবেন তো? পাবে না, পাবে না কোনটা? হ্যাঁ কি না? জোরে বলতে হবে, এমনিতেই দেখতে পাচ্ছি না, অনেকটা দূরে বসেছো।
পাবে সবাই।
পাবে সবাই? আচ্ছা আগে বলো, এই আসনটাতে কেন বসেছো?
হুম হুম।
কেন বসেছো এখানে? আমাকে দেখবে বলে? হ্যাঁ হ্যাঁ বলছো, আমাকে দেখতে এসেছো? হ্যাঁ, ভগবানের নাম শ্রবণ করবে বলে। আরো একটা কথা কি না, তার সঙ্গে যোগাযোগ আছে বলে তোমাদের। দেখো এত এই গ্রামে তো এত মানুষ আছে, তাই না? এত মানুষ আছে, কিন্তু এতজনের কোথায় কেউ তো এসে এই আসনে বসছে না। অনেকে আসবেন, দেখবেন এখান থেকে এই রাস্তাতে দাঁড়িয়ে দেখে দেখে চলে যাবে, কিন্তু এই আসনটাতে সবাই কিন্তু বসতে পারে না, তাই তো? এই ধুলো মাখা আসনটাতে সবাই কিন্তু বসতে পারে না। কেন না? এই ধুলো মাখা আসনটাতে বসতে গেলে তার কৃপা থাকা চাই। তার কৃপা যদি না থাকে এই ধুলো মাখা আসনটাতে কিন্তু কোনোদিনও বসা যাবে না। তাহলে আজকে এসেছো কেন সবাই মিলে? গৌরের কৃপা পাবে বলে এবং আমার ভগবানের নাম শ্রবণ করবে বলে, তাই তো? তা আজকে যখন এখানে এসে সবাই বসেছো, তো সবাই মিলে একটু গৌরের কৃপা পাবো তো, তারপর লীলা আস্বাদন করব, ঠিক আছে? তাহলে গৌরের কৃপা পেতে গেলে একটু দুটো বাহু তুলতে হবে।
হবে তো? বাহ, একটু তুলে দাও সবাই বাহুগুলো। বাহ, খুব সুন্দর, একদম একদম প্রেম সে বলিয়ে বলিয়ে জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি
জয় জয় জয়।
এবার একসঙ্গে কি হলো, অ্যান্টোনা গুলো নেমে যাচ্ছে কেন? অ্যান্টোনা একদম সোজা। হ্যাঁ, এবার একসঙ্গে সবাই মিলে করে করতালি দিয়ে গাইব। আমার গৌরে লোরে ওই না সোনার নদিয়া, উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, হরির ধ্বনি। বাবারা এবং আমার দাদা ভাইরা, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
আচ্ছা, অর্গানের সাউন্ডটা একটু বাড়াবে তো, সবাই মিলে একসঙ্গে গাইবে। হ্যাঁ, শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে, হরি হরি বল,
গৌরে লোরে
সবাই মিলে
ওই না সোনার নদিয়ায়, উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরে লোরে।
আমার গৌরে রে সোনার নদিয়া, হরিধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
হরি বল।
হরি হরি বল সবাই মিলে। গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
গৌরে রে সঙ্গে নিতাই এলো রে।
গৌরে রে সোনার নদিয়া, হরিধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
হরি বল।
হরি হরি বল, সবাই মিলে জয় হোক। দেখি এবার সবাই মিলে একটু বাহু তোলো, সবাই মিলে মহাপ্রভুর দেওয়া নামে একটু সবাই মিলে গেয়ে নেবো। আর ক্যামেরা ভাই যিনি আছেন, হ্যাঁ ক্যামেরা ভাইকে বলছি ভক্তদের দিকে কিন্তু একটু ক্যামেরা করতে হবে, সব সময় আমার দিকে করলে হবে না, বুঝতে পারলে? একটু ভক্তদের বদন একটু দেখাবে, পরে যখন ইউটিউব দেখবে যারা যারা এবার বাহু তুলবে না পরে বুঝতে পারবে, নিজেরাই দেখবে নিজেরাই লজ্জা পাবে। হ্যাঁ ঠিক আছে, একদম সবাই মিলে আজকে গাইবো একসঙ্গে। হ্যাঁ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো কৃষ্ণ। কি হচ্ছে, এত দুর্বল কেন? হ্যাঁ আচ্ছা, যে জয়টা দিচ্ছ কার নামে দিচ্ছ? ভগবানের নামে দিচ্ছ তো? আমার নামে তো কেউ দিচ্ছ না, তাই তো? তাহলে ভগবানের নামে দিচ্ছ তো এত কৃপণতা করে দিচ্ছ কেন? ভগবানকে দিচ্ছ কৃপণতা করে, এবার ভগবান যখন দেবে তখন কৃপণতা করে দেবে, তখন ঠিক হবে তো? হ্যাঁ একদম জোরে জোর করে বাহু তুলে এত জোরে বলতে হবে যেন এখানে লাল হয় এই হাতটা। এটা যদি না লাল হয় তাহলে বেকার, বুঝতে পেরেছেন? কর্ম করতে হবে তো। হ্যাঁ সবাই মিলে একসঙ্গে বলো। আজকে আমার শ্রীখোলার করতাল একটু বন্ধ থাকবে, তোমাদের শ্রীখোলার করতালে তাল চলবে, কেমন? বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বা কৃষ্ণ কৃষ্ণ বা হরে রাম।
রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি হরি বল। বলিয়া জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি।
জয়।
হ্যাঁ হ্যাঁ, হেভি লাগছে। রাধেশ্যাম। আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না, আর সত্যি বলতে হবে না, এত সত্যি বললে হবে। আচ্ছা কোন দিকের আওয়াজটা বেশি হয়েছে বলো তো?
মায়েরা দিয়েছে।
মায়েরা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
না, আমার তো শুধু এদিকের আওয়াজটা বেশি হয়েছে, তাই না বাবা?
না না না,
হ্যাঁ আরো বলিয়া জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি।
ওই তো দারুণ।
বাহ, এবারে ঠিক আছে। শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, ভক্তবৃন্দ কি, হরিনাম কমিটি কি, এদিকে যারা বলছে নাকি সবার জয়। হ্যাঁ ঠিক আছে, আমি তোমার সঙ্গে আছি, সবার জয় দিতে হবে, তাই তো? সবার না জয় দিলে হবে না। তো যারা যারা বলছে না তাদের জয়, আর আমি বলছি যারা যারা হরিবাসরে বসে না তাদের জয়। নিতাই গৌর হরি হরি বল। জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় রাধে। আচ্ছা আজকে একটু বলে রাখি, আজকে যেই দাদা ভাইয়ের উদ্দেশ্যে এখানে আমি এসেছি আর কি, ওনার নামটা যেন মানিক মণ্ডল মহাশয়, তাই তো? আচ্ছা উনি এখানে ছিলেন। তো যাই হোক, আজকে ওনার জন্য আপনাদের মতো ভক্তদের চরণতলে আজকে আমার মতো এক অধমা কীর্তনিয়া জায়গা পেয়েছেন। তাই সবাই মিলে এই যে কমিটি দাদা ভাইরা এত ভালো, আমার ভাইরা যারা ছিল এখানে দেখলাম তো আসার পরে এত এত ভালো যে মানে আমি কিরকম যে প্রশংসা করবো আমি কিছু বুঝতে পারছি না, এতই ভালো, খুব দেখাশোনো এত ভালোভাবে করছে, খুব ভালো লেগেছে। তো যাই হোক, আজকে আমার দাদা ভাইদেরকে সবাই মিলে কৃপা করবেন, আশীর্বাদ করবেন, শুধু এবছর নয় যেন বছর বছর ধরে এইভাবে হরিবাসরের আয়োজন করতে পারে। তাই সবাই মিলে একদম কমিটি দাদা ভাইদেরকে আশীর্বাদ করে প্রেম সে বাহু তুলে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
জয় নিতাই, জয় রাধে, জয় রাধে রাধে, জয় নিতাই, জয়। ঠিক আছে, চুপ করে বসো বসো, ঠিক আছে। তাই চলুন আজকে এবার লীলা আস্বাদন করবো। আজকে যে লীলাখানি আস্বাদন করছি, আজকের বিষয়বস্তু হলো সতী নর্মদা। সতী নর্মদা এই লীলায় আজকে আস্বাদন করব। তো এই লীলার মাধ্যমে আজকে আমরা জানতে পারবো যে একজন সতী কিভাবে তার ভক্তির দ্বারা তার স্বামীর প্রাণ বাঁচিয়ে এনেছিলেন। এই লীলায় আজকে আস্বাদন করব। তাই যেহেতু এখানে প্রথমে তো দেখলাম মায়েদের ভাগটা মোটামুটি অনেকটাই বেশি আছে, তো মায়েদের উদ্দেশ্যে আজকে এই লীলাটাই আস্বাদন করলাম, কেমন? মায়েদের উদ্দেশ্যে এটা গাইলাম, সতী নর্মদা। তাই মায়েদেরকে ভালো করে কিন্তু শুনতে হবে মন দিয়ে, হ্যাঁ ঠিক আছে। তাই একদিন নারদ মুনি বৈকুণ্ঠ ধামে গিয়ে নারায়ণের চরণে প্রণাম করে গিয়ে বলছে যে প্রভু, জানো প্রভু, জগতে না কত মুনি দেখেছি, কত ঋষি দেখেছি, কত ভক্তদের দেখেছি, কিন্তু জানো প্রভু, আজও পর্যন্ত